প্রিয়তমা 2 বিশেষ প্রতিবেদন। ঢালিউডে ভূমিকম্প বছরের সবচেয়ে বড় চমক নিয়ে হাজির হয়েছেন সুপারস্টার শাকিব খান ও অপু বিশ্বাস। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে দুজন এবার চুক্তিবদ্ধ হয়েছেন নতুন ছবি প্রিয়তমা 2 এ। হ্যাঁ দর্শক, প্রিয়তমা যেখানে ভেঙেছিল রেকর্ড, সেখানে এবার আসছে তার সিকোয়েন্সে, আর সেই ছবিতেই ফিরছে ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খান এবং অপু বিশ্বাস। প্রিয়তমা এর স্মৃতি ও সফলতা 2023 সালে মুক্তি পায় প্রিয়তমা। শাকিব খান অভিনীত সেই ছবি ঢালিউডের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করে। প্রেম, ত্যাগ আর ভালোবাসার গল্পে ভেসেছিল দর্শকদের মন। কিন্তু এবার গল্প আরো গভীর, আরো আবেগপূর্ণ। এর সবচেয়ে বড় সংযোজন অপু বিশ্বাস। সাকিব অপু জুটি ফিরে আসা নিয়ে যেমন উত্তেজনা বিরাজ করছে পুরো সোশ্যাল মিডিয়ায়। দীর্ঘ ৮ বছর পর আবারও একই ছবিতে ফিরছেন শাকিব খান অপু বিশ্বাস। একসময় ঢালিউড কাঁপানো এই জুটি কোটি টাকার কাবিন, রাজনীতি, মাই নাম ইজ খান এর মতো হিট ছবি উপহার দিয়েছিলেন। তবে অন স্ক্রিনের কেমিস্ট্রি নিয়ে যেমন ছিল উচ্ছ্বাস, তেমনি অফ স্ক্রিনের জীবন নিয়েও ছিল না কম বিতর্ক। কিন্তু সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে দুজন এবার পেশাদারভাবে একসাথে কাজ করতে যাচ্ছেন, আর সেটাই হচ্ছে প্রিয়তমা 2। প্রিয়তমা 2 ঘোষণা আসে ঢাকায় এক বিশেষ প্রেস কনফারেন্সে। পরিচালক এবং পরিচালিকা দুজন মিলে এবার প্রযোজনা করছেন এই ছবিতে। দর্শক পাবেন ভালোবাসার নতুন সংজ্ঞা। শাকিব খান জানান, গল্পটা আমাকে না বলতে দেয়নি, এই চরিত্রে আমি নতুন এক সাকিবকে খুঁজে পেয়েছি। অপু বিশ্বাস বলেন, আমি চাই দর্শক আবার আগের মতোই আমাদের জুটিকে ভালোবাসুক। ছবির গল্প গোপন রাখা হয়েছে, তবে সূত্র জানায় প্রিয়তমা 2 এ ভালোবাসা ও ত্যাগের সঙ্গে যোগ হবে অতীতের এক রহস্যময় অধ্যায়। গল্পের সূত্র থেকে জানা যায়, গোপনে তারা আরো অনেক কিছু চিন্তা ভাবনা করছেন প্রিয়তমা 2 নিয়ে। ভালোবাসা ও ত্যাগের সঙ্গে যোগ হতে যাচ্ছে অতীতের এক নতুন এক অধ্যায়। গল্পকে কেন্দ্র করে থাকবে দুই প্রিয় মানুষের পূর্ণমিলন, কিন্তু তার পেছনে লুকিয়ে আছে গভীর এক ট্র্যাজেডি। ঘোষণার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ঝড়। অপু সাকিব আবার এক হবে এটা ভাবতে যেন দর্শক শ্রোতারা হতবাক হয়ে গিয়েছেন। সব জায়গায় একটাই কথা, সাকিব অপু আবার একসাথে। চলচ্চিত্রের সমালোচকরা বলেছেন, এই ছবি সফল হলে ঢালিউডের নতুন যুগ শুরু হবে। প্রযোজকরাও বলেছেন, সাকিব অপু জুটি ফিরলে দর্শক আবার হলে ফিরবেন। এমনকি তরুণ প্রজন্মের তারকারাও জানিয়েছেন, এটা আমাদের শৈশবের জুটি, ওদের একসাথে দেখা মানে নলেজ চিজ।